2024 সালে এসে আপনি যদি সিদ্ধান্ত নিয়ে থাকেন যে আপনার ফেসবুক অ্যাকাউন্টটা পার্মানেন্টভাবে ডিলিট করতে যাচ্ছেন, তাহলে আপনি ঠিক ভিডিওটাই প্লে করেছেন। আজকের ভিডিওতে জানতে পারবেন কিভাবে সম্পূর্ণ নতুন নিয়মে ফেসবুক একাউন্ট ডিলিট করতে হয়। তো সম্পূর্ণ ভিডিওটা দেখে প্রসেসটা শিখে নেবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাওয়া যাক। প্রথমে ফেসবুকের অফিসিয়াল অ্যাপসে যে আইডিটা ডিলিট করতে চান সেই আইডিটা লগ ইন করে নেবেন। এরপরে উপরের দিকে থ্রি ডট আইকন অথবা প্রোফাইল আইকন পেয়ে যাবেন, সিম্পলি এটাতে একটি টাচ করে দিবেন। এরপর সেটিং আইকনের উপর একটি টাচ করবেন। এখানে একদম উপরে পার্সোনাল ডিটেলস বলে একটি লেখা পেয়ে যাবেন, সিম্পলি এটার উপর একটি টাচ করবেন। এখান থেকে আবার একটু স্ক্রল করে নিচের দিকে আসলে পার্সোনাল ডিটেলস বলে একটি লেখা পেয়ে যাবেন, এটার উপর আবার একটি টাচ করে দিবেন। এখানে কিন্তু বেশ কিছু অপশন পেয়ে যাবেন। একদম নিচে অ্যাকাউন্ট ওনারশিপ অ্যান্ড কন্ট্রোল এই লেখার উপর একটি টাচ করে দিবেন। এখানে কিন্তু দুইটা অপশন পেয়ে যাবেন। এখান থেকে ডিঅ্যাক্টিভেশন অর ডিলিটেশন এই লেখার উপর একটি টাচ করবেন। এইখানে কিন্তু আপনাদের ফেসবুকের আন্ডারে যদি কোনো পেজ থাকে বা ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট থাকে সেগুলো কিন্তু এখানে শো করবে, আর না থাকলে শুধু ফেসবুক অ্যাকাউন্টটাই দেখতে পারবেন। তো সেটার উপর একটি টাচ করে দিবেন। এখানে কিন্তু দুইটা অপশন পেয়ে যাবেন। আপনারা চাইলে অ্যাকাউন্ট ডিঅ্যাক্টিভ করে রাখতে পারেন, পরবর্তীতে চাইলে সেটা কিন্তু আবার অ্যাক্টিভ করতে পারবেন। আর যদি পার্মানেন্ট ডিলিট করতে চান তাহলে নিচে ডিলিট অ্যাকাউন্ট এই অপশনটা সিলেক্ট করে কন্টিনিউ লেখাতে একটি টাচ করে দিবেন। এখান থেকে যে কোনো একটি পারমিশন দিতে হবে যে আপনি কি কারণে অ্যাকাউন্টটা ডিলিট করতে চাচ্ছেন। তো এখান থেকে যে কোনো একটা সিলেক্ট করে কন্টিনিউ লেখাতে একটি টাচ করবেন। এরপর আবারও কন্টিনিউ লেখার উপর একটি টাচ করে দিবেন। এখান থেকে একটু স্ক্রল করে নিচের দিকে আসলে ডাউনলোড ইনফো বলে একটি লেখা পেয়ে যাবেন। এটাতে ক্লিক করে আপনারা চাইলে কিন্তু আপনাদের ফেসবুকের সকল ইনফরমেশন ডাউনলোড দিয়ে রাখতে পারেন। আর যদি সেটার প্রয়োজন না হয় তাহলে স্ক্রল করে নিচের দিকে এসে কন্টিনিউ লেখার উপর একটি টাচ করে দিবেন। এরপর এখানে আপনাদের ফেসবুক পাসওয়ার্ডটা দিয়ে কন্টিনিউ লেখার উপর একটি টাচ করবেন। এখান থেকে ডিলিট অ্যাকাউন্ট এটার উপর ক্লিক করার আগে ভালোভাবে শিওর হয়ে নেবেন। এখানে কিন্তু বলা আছে অ্যাকাউন্ট ডিলিট করার পরে 30 দিনের মধ্যে লগ ইন না করলে পার্মানেন্টলি কিন্তু অ্যাকাউন্টটা ডিলিট হয়ে যাবে। আর 30 দিনের মধ্যে আপনারা যদি চান অ্যাকাউন্ট লগ ইন করে অ্যাকাউন্টটা কিন্তু ফিরিয়ে আনতে পারেন। এই ছিল মূলত আমার আজকের ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।